এই হলো মায়ের মন্দিরটি আর এই হলো বিবেকানন্দ rockmemorial, দুটো মুখোমুখি। ভেতরটা খুবই সুন্দর, যাওয়ার রাস্তাটা। মন্দিরে পুজো দিতে গেলে ছেলেদের খালি গায়ে প্রবেশ করতে হয়। মন্দিরের ভেতরের প্রবেশ পথ। Hello friends, welcome back my new video. তো আপনারা কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি এখন আছি কন্যাকুমারীতে। তো কন্যাকুমারী নাম শুনলেই ভেসে ওঠে কন্যাকুমারীর vivekanandarockmemorial, thiruvalluvarstatue আর কন্যাকুমারী সতী মায়ের মন্দির। আজকে সকালে হাওড়া কন্যাকুমারী সুপারফাস্ট এক্সপ্রেসের ট্রেনে করে কন্যাকুমারী নামলাম। তো এখন দুপুর একটা বাজে। তো এখন আমি প্রথমেই যাব বিবেকানন্দ rockmemorial আর তিরুভাল্লুভারের স্ট্যাচু। তো এখানে যাওয়ার জন্য টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। এই হলো ভেতরে প্রবেশ করার গেট। তো এই ভেতর দিয়ে প্রবেশ করে টিকিট কাটতে হবে। এখন মোটামুটি ফাঁকা ফাঁকাই আছে দুপুরবেলা। Ferry ticket seventy five up and down. Ticket কাটবো। তো এই যে টিকিট কেটে নিলাম, সেভেন্টি ফাইভ, একজনের পঁচাত্তর টাকা। তো ভেতরটা খুবই সুন্দর, যাওয়ার রাস্তাটা। ওপরে ফ্যানের ব্যবস্থা আছে। ভেতরটা খুবই ঠান্ডা, ওপরে ফ্যানের ব্যবস্থা আছে আর সাইড দিয়ে ফাঁকা ফাঁকা করে দেওয়া আছে, ভেতরে সুন্দর হাওয়া ঢুকছে। আপাতত কয়েকজনের লাইন আছে, দশ বারো জন দেখতে পাচ্ছেন। বোটে ওঠার জন্য গেট খুলে দেওয়া হয়েছে। তো এই হলো সামনের ভিউ, এই যে সামনে বোট। প্রচণ্ড রোদের তাপ আর হাওয়া খুবই, সেই কারণে রোদের তাপ বা গরম অতটা বোঝা যাচ্ছে না। প্রচণ্ড হাওয়া আর রোদের তাপও খুব। এভাবে নিচে নামতে হবে, তারপরে ওই যে সামনে বোট দেখা যাচ্ছে, ওই বোটে উঠতে হবে।
এখানেও লাইন, আট দশ জনের লাইন, মাত্র একটা বোট, ওখান থেকে যাত্রী নিয়ে আসলো, এই বোটেই আবার আমাদের নিয়ে যাওয়া হবে। তো এইভাবেই প্রত্যেককে এই সেই লাইফ জ্যাকেট নিতে হবে, এইভাবে রেখে দিতে হবে, এটা বাধ্যতামূলক। আর এখান থেকে নিতে হবে, আবার বোটে থেকে নেমে আবার এখানেই রেখে দিতে হবে। এই লাইফ জ্যাকেটটি সবারই নেওয়া বাধ্যতামূলক। বোট ছেড়ে দিল, তো এখন সমুদ্রের মাঝখানের দিকে যাচ্ছি। চলে এসেছি বিবেকানন্দ রক মেমোরিয়ালে। তো এখন বোট থেকে নামবো। তো বোট থেকে নামার পরে এই জায়গায় লাইফ জ্যাকেটগুলি রেখে তারপরে যেতে হবে। আমরা ওখানে ছিলাম, ওখান থেকে কতটা চলে এসেছি বোটে করে, কতটা দূরে এই বিবেকানন্দ rockmemorial. এখানেও ওপারে যাওয়ার জন্য বোটে ওঠার যে লাইন, এখানে এই সেই লাইন, এই বোটে উঠছে।
রক মেমোরিয়ালে যাওয়ার জন্য টিকিট কাটতে হবে আলাদা করে। রক মেমোরিয়ালের ভেতরে ঢোকার জন্য তিরিশ টাকা। তো অনলাইন পেমেন্ট করলাম, স্ট্যাম্প মেরে দেবে, তারপরে ভেতরে ঢুকতে হবে। এখানে জুতো খুলে তারপরে খালি পায়ে ভেতরে যেতে হবে। সাইডেও রাখছে, ভেতরে যে যেরকম পারছে। এখানে পুরো বিনামূল্যে। আর কাউন্টারে যারা রাখছে তারা খুশি হয়ে যা দেয় তাদের। এই যে এখানে আপনারা জুতো রাখবেন। কতটা ওপরে চলে এসেছি, অনেকটা উঁচু। এখন আছি বিবেকানন্দ রক মেমোরিয়ালের পাশে যে এরিয়াটি আছে, এই যে ঘোরার জায়গা, সেই ঘোরার জায়গা দিয়ে হাঁটাহাঁটি করছি। আর পাশে সমুদ্র, রোদের প্রচণ্ড তাপ, তাও এত পরিমাণে হাওয়া, তো সেই তাপ গায়ে লাগছে না, এমন এমন হাওয়া, প্রচণ্ড পরিমাণে হাওয়া। এই যে দেখতে পাচ্ছেন উত্তাল সমুদ্র, প্রচণ্ড ঢেউ, এই যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে ঢেউ। আর ওই পাশে তিরুভাল্লুভারের স্ট্যাচু। এখন দুপুরবেলা, তো লোকজনও মোটামুটি আছে। এই হলো বিবেকানন্দ rockmemorial, আর সামনে হলো গিয়ে মায়ের মন্দির। এই মন্দিরটির ভেতরে পাথরের উপর একটি পায়ের ছাপ আছে, কন্যাকুমারী মায়ের পায়ের ছাপ। পাথরটির ওপরে পায়ের ছাপ পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। ভেতরে দেখে আসলাম, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, ভিডিও বা ছবি তুলে আপনাদের দেখাতে পারলাম না। মন্দিরটি পুরো পাথরে তৈরি, আর যে বিবেকানন্দ rockmemorial এটাও পুরো পাথরে তৈরি। এদিক দিয়ে পুরো পাথরে তৈরি, সাদা রং দিয়ে যে মার্ক করা আছে এর ওপর দিয়ে হেঁটে গেলে পায়ে গরম লাগে না, কিন্তু এর ওপর দিয়ে পাথরের ওপর দিয়ে হেঁটে গেলে প্রচণ্ড গরম লাগে। পাথর রোদের তাপে প্রচণ্ড গরম হয়ে আছে। আঠারোশো বিরানব্বই সালে স্বামী বিবেকানন্দ এই এখানে পাথরের ওপরে টানা দুই দিন ধ্যান করেছিলেন। তারপর বিবেকানন্দ rockmemorial কমিটি এই এই জায়গাটি তৈরি করেন। তো বিবেকানন্দ rockmemorial নামে পরিচিত এটি। এই মন্দিরেই মায়ের পায়ের ছাপ পাথরের ওপরে আছে। আর এই রক মেমোরিয়ালটি উনিশশো সত্তর সালে তৈরি করা হয়েছিল। এই rockmemorial আর যে মন্দিরটি, এই মন্দিরটি মূল ভূখণ্ড থেকে পাঁচশো মিটার দূরে সমুদ্রের মধ্যে অবস্থিত। এখানে তিনটি সাগরের মিলনস্থল, বঙ্গোপসাগর, আরব সাগর আর ভারত মহাসাগরের যে এই তিনটি সাগরের মিলনস্থল, এর মধ্যেই অবস্থিত এই বিবেকানন্দ rockmemorial আর সেই মায়ের মন্দিরটি। এই হলো মায়ের মন্দিরটি আর এই হলো বিবেকানন্দ rockmemorial, দুটো মুখোমুখি তৈরি করা হয়েছে। তো সিঁড়ি বেয়ে কিছুটা ওপরে উঠতে হয়, সিঁড়ি বেয়ে অনেকটা ওপরে উঠে তারপরে ভেতরে ঢুকতে হবে। অনেক বড় দরজা, জনসাধারণের ঢোকার জন্য ছোট একটি দরজা করা হয়েছে, ভেতরে ঢুকতে হবে। তো ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য ভেতরে কোনো ছবি বা ভিডিও করে দেখাতে পারবো না। চারপাশের দৃশ্য ওপর থেকে দারুণ লাগে। রক মেমোরিয়ালের ভেতর থেকে ঘুরে আসলাম। মেমোরিয়ালের ভেতরে স্বামী বিবেকানন্দের বড় একটি মূর্তি আছে, আর ভেতরটা এতটা সুন্দর, কালো কালো পাথরে মোড়ানো রয়েছে পিলারগুলো, কালো পাথরের ওপরে খুবই সুন্দর সুন্দর নকশা করে তোলা হয়েছে। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, ছবিও তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি। সামনে দেখতে পাচ্ছেন তিরুভাল্লুভারের স্ট্যাচু। এটি খুবই বড় একটি স্ট্যাচু। এখানে অনেক দিন ধরে কাজ চলছে। এই যে এখান থেকে এই যে রক মেমোরিয়ালের যে ভিতটা, এই ভিতর থেকে ওই স্ট্যাচুতে যাওয়ার জন্য একটি ব্রিজ করা হচ্ছে। এখানে অনেক দিন ধরে কাজ চলছে, বড় একটি প্রজেক্ট। এই ব্রিজটি করা হয়ে গেলে ওই ওই স্ট্যাচুর যে এরিয়াটা, ওই ওইখানে ঘুরতে যাওয়ার জন্য ট্যুরিস্টদের সুন্দর ব্যবস্থা করা হচ্ছে ব্রিজটি করে। এই যে স্ট্যাচুর যে এরিয়াটা, ওই এরিয়াটাও খুব বড়।
আর স্ট্যাচুটাও খুব বড়। ওইখানের কাজ মোটামুটি প্রায় শেষের দিকে, শুধু ব্রিজটা শেষ হওয়ার অপেক্ষা। বিবেকানন্দ rockmemorial আর thiruvalluvarstatue এর মাঝখানে, এই দুটির মাঝখানে অনেকখানি গ্যাপ দেখতে পাচ্ছেন। এখানে বড় বড় পাথর, বড় বড় পাথরের স্তূপ আর দুপাশে জল। এরিয়াটা অনেকটা, দূরত্ব অনেকটা, তো সেই কারণে সেই কারণে একটা ব্রিজ মতো করা হচ্ছে যাতে পর্যটকরা অতি সহজেই যাতায়াত করতে পারেন এই দুটি জায়গার মধ্যে। এখান থেকে দেখতে পাচ্ছেন ওই পাশটাতে, জলের ওই পাশটাতে ভারতবর্ষের শেষ স্থলভূমি। দূরে দেখা যাচ্ছে বড় বড় পাহাড়, আকাশে মেঘ, দারুণ সুন্দর লাগছে। এই বোটগুলো অল টাইম, সারাদিন অল টাইম চলাচল করে, যাত্রী নিয়ে আসে আবার নিয়ে যায়। একদিক দিয়ে যাত্রীরা নেমে এসে ভেতরে প্রবেশ করে, আবার আলাদাভাবে ব্যারিকেড করা আছে, ওই দিক দিয়ে লোকরা বোটে ওঠে। এই ছিল কন্যাকুমারীর বিবেকানন্দ রক মেমোরিয়ালের ভিডিও। আর জায়গাটা খুবই সুন্দর, আপনারা অবশ্যই আসতে পারেন, এসে ঘুরে যাবেন। এখন হোটেলে চলে যাব, অনেকক্ষণ হয়েছে এসছি, এখন প্রায় সাড়ে চারটে বাজে। তো হোটেলের দিকে যাওয়া যাক। তো ভেতরে অনেকক্ষণ ছিলাম, দারুণ লাগলো এখানে ঘুরতে এসে। আসতে গিয়েও লাইন, আবার যাওয়ার সময়ও লাইন, প্রচুর মানুষ এসছে। পেছনে সামনে দেখতে পাচ্ছেন খুবই লাইন। আপনারাও সময় করে অবশ্যই একবার হলেও আসবেন এই বিবেকানন্দ রক মেমোরিয়ালে। এখন চলে এসেছি সতীপীঠস্থান ভগবতী আম্মা টেম্পলে। এই মন্দিরের বাইরে আছি, এই হলো মন্দিরের ভেতরের প্রবেশপথ। এখানে অনেক জুতো রাখা ভক্তদের। চলে এসেছি ভেতরে ভগবতী আম্মা টেম্পল। তো মন্দিরের বাঁ সাইড দিয়েও একটি রাস্তা, মন্দিরের ডান সাইড দিয়েও একটি রাস্তা। এই সোজা যে দেখতে পাচ্ছেন এটি মন্দিরের মেন গেট, এদিক দিয়ে ভেতরে প্রবেশ করতে হয়।
এই জায়গাটি মন্দিরের ভেতরের চত্বরটি, ওই যে চূড়াটি দেখতে পাচ্ছেন, এটা মেন গেটের চূড়া। ভেতরে প্রবেশ করে তারপরে এই ব্যারিকেডের ভেতর দিয়ে আপনাকে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। এটা হলো মন্দিরের বিল্ডিং, খুবই বড় মন্দিরের ভেতর প্রাঙ্গণটি, পিলার, পুরো পাথরের কাজ। এখানে যখন বড় অনুষ্ঠান হয় সেই সময় এগুলি ব্যবহার করা হয়। ভেতরে ঢুকে আপনাকে এখানে ব্যাগ জমা করতে হবে। এখানে ব্যাগ জমা করে তারপরে লাইন দিয়ে ভেতরে ঢুকতে হবে। আর এখানে ফুল, তারপরে এই যে এই সাজি পাওয়া যায় একশো টাকা করে, আর ওপাশেরগুলি বড়গুলি দুশো টাকা করে। তো এই মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো ভেতরের দৃশ্য, ভেতরের ভিডিও ফুটেজ বা ছবি তুলে আপনাদের দেখাতে পারলাম না। আর এই মন্দিরে পুজো দিতে গেলে ছেলেদের খালি গায়ে প্রবেশ করতে হয়। পুজো দেওয়া হয়ে গেছে। এখন মন্দিরের যে ডান সাইডের রাস্তাটি, এই রাস্তা দিয়ে আপনাদের দেখাবো একটি বিরাট বড় মার্কেট, মন্দিরের যে মার্কেট, সেই মার্কেটটি পুরো দোকানপাটে ভর্তি। পুরো এরিয়াটি অনেক বড়, অনেক বড় একটি এরিয়া নিয়ে এই মার্কেটটি, মন্দিরের চারপাশ দিয়ে। নানা রকম মশলার দোকান।
करना चाहिए या समुद्र में प्रवेश नहीं करना चाहिए, क्योंकि समुद्र बहुत अशांत है। वाहनों को केवल।
এখানে স্বামী বিবেকানন্দর ধ্যান অবস্থায় একটি বড় মূর্তি করা হয়েছে, দেখতে পাচ্ছেন, খুবই বড় একটি মূর্তি। সামুদ্রিক এত জিনিসের দোকান, এখানে মনে হচ্ছে দীঘা পুরীর যে একটা ফিলিং আছে, সেই ফিলিংটা হচ্ছে এখানে। প্রচুর এইসব দোকান, দীঘা পুরীতে যেমন মার্কেট বসে সেই রকম পুরো মার্কেট।
বিকেল সন্ধ্যের দিকে এখানে প্রচুর, আরও প্রচুর পাতা দোকান বসে, খাবার দোকান, খেলনার দোকান। আটটা নটা পর্যন্ত দোকানপাট খোলা থাকে, পরে বন্ধ হয়ে যায়, পরে মার্কেট বন্ধ হয়ে যায়। দিনের বেলা তেমন মার্কেট খোলা থাকে না, ছোটোখাটো কিছু খাওয়ার দোকান থাকে আর খেলনার দোকান থাকে। এছাড়া যেসব পাতা দোকান ওইসব বিকেলবেলা এসে বসে। এই যে পেছনের মন্দিরের প্রাচীর, পাশে একটি বড় গেট দেখা যাচ্ছে, তারপরে এপাশে সমুদ্র, ওপাশে বিবেকানন্দ rockmemorial আর thiruvalluvarstatue। দারুণ ফিলিং। পর্যটকদের বসার জন্য এখানে সুন্দর জায়গা করে দেওয়া আছে। এখানে স্নান করা খুবই বিপজ্জনক, কারণ বড় বড় পাথর, অতিরিক্ত ঢেউ, সেই কারণে এখানে স্নান করা খুবই বিপজ্জনক। এই হলো মন্দিরের বড় প্রাচীর, এই পাশে আরেকটি ছোট গেট। সতী মায়ের যে একান্নটি পীঠস্থান আছে, সেই পীঠস্থানগুলির মধ্যে এই ভগবতী আম্মা মন্দিরটি পড়ে। এখানে বলা হয় যে সতী মায়ের ডান কাঁধ আর মেরুদণ্ডের কিছুটা অংশ এখানে নিক্ষিপ্ত হয়েছিল, তো সেই কারণে এখানে সতীপীঠ বা শক্তিপীঠ বলে ধরা হয়। মন্দিরে ঢুকেই যে বাঁপাশের যে রাস্তা, ওই বাঁপাশের রাস্তা দিয়ে আমি মাত্র আসছি। ডান পাশ দিয়ে গেছিলাম, পুরো মার্কেটটি ঘুরে বা সাইড দিয়ে এসছি, বা সাইডের রাস্তা দিয়ে। আর এখানে মন্দিরে ঢোকার আগে জুতো রেখে যেতে পারেন।